আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি কোনো ফ্রক কাটিং বা সেলাই কিছুই আপনাদের সাথে শেয়ার করব না। আমি সুন্দর একটি কাটওয়ার্কের ডিজাইন আমি নিজে একটি কামিজের জন্য তৈরি করেছি, সেটি আমি কিভাবে করেছি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমার ডিজাইনটি করা সম্পূর্ণ শেষ হয়নি, এখনও একটু একটু বাকি আছে, যে যেতটুকু বাকি আছে সেটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি আপনাদের ভালো লাগে আপনারা আপনাদের নিজেদের জন্য এরকম বাসায় বসে কাটওয়ার্ক করে জামায় ডিজাইন করতে পারেন, কামিজে কিংবা বাচ্চাদের ফ্রকে এরকম সুন্দরভাবে করতে পারেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে এরকম সুন্দর সুন্দর কাটওয়ার্কের ডিজাইন আমি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার এখানে ফুলটি সম্পূর্ণ করা শেষ হয়নি, আমার কয়েকটা পাতা রয়ে গেছে, সেগুলো আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। আমি কিভাবে এই ফুলটির পাতাটি সেলাই করি সেটি সম্পূর্ণ যদি ভিডিওটি আপনারা দেখেন তাহলে। আমি ফুল এবং পাতার জন্য একই মাপের কাপড় কেটে নিয়েছি, সেই কাপড়গুলো থেকেই আমার কিছু কাপড় ছিল, সেগুলো দিয়ে আমি এখন পাতাগুলো তৈরি করব। এখানে আমি কাপড়টিকে সর্বপ্রথম একটু ভাঁজ দিয়ে তারপর ত্রিভুজ আকারে কোনা করে দুই সাইড থেকে ভাঁজ দিয়ে তারপর আস্তে আস্তে এরকম ভিতরে আস্তে আস্তে ভাঁজ দিয়ে দিয়ে সেলাই করে নিচ্ছি। একদম আস্তে আস্তে করতে হবে, তাহলেই আপনারা পারবেন। এবং সাইড থেকে আমি ছোট ছোট আকারে সুই দিয়ে সেলাই দিয়ে তারপর আমি এরকম মুখগুলো মেরে দিচ্ছি, তারপর এরকম গোল ডিজাইন করে নিচ্ছি। আপনারা যদি চেষ্টা করেন তাহলে এরকম সুন্দর ডিজাইন দেখেই করতে পারবেন, একদম সহজ। হয়তো আপনি আপনার কাছে কঠিন লাগতে পারে, আপনি চেষ্টা করলে অবশ্যই এরকম সহজভাবে সেলাই করতে পারবেন। আমি প্রথমে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সাইড থেকে এরকম সেলাই দিয়ে নিচ্ছি। তারপর আমি কোনো সাইড থেকে একটু কর্নার কর্নার যদি থাকে তাহলে সেগুলো আমি আবার সুন্দরভাবে ডাবলভাবে সেলাই দিয়ে দিচ্ছি, যাতে এগুলো ছুটে যাওয়ার সম্ভাবনা না থাকে। আর আপনি যদি একবারে সেলাই দিয়ে দেন তাতেও হবে, কিন্তু আমি একটু মজবুত করে দিচ্ছি। আমি দুইবার ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইগুলো করে নিচ্ছি। আপনারা যদি নিজেদের জন্য বা অন্যের জন্য করেন তাহলে এরকম দুইবার ঘুরিয়ে ঘুরিয়ে মজবুতভাবে সেলাই করে নিতে পারেন, তাহলে দেখা যায় ড্রেসটি অনেক দিন যাবে, আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। আপনি যদি বারবার ওয়াশ করেন তাতেও হয়তো ফুলগুলোর কিছু হবে না বা নষ্ট হবে না। এজন্যই আমি ঘুরিয়ে ঘুরিয়ে দুইবার সুন্দরভাবে সাইড থেকে এরকম মুড়ি মেরে দিয়েছি সুই দিয়ে। আপনারাও এরকম সুই দিয়ে সুন্দরভাবে করে নিতে পারেন। এগুলো হয়তো মেশিনে করা যায় না, এগুলো হাতেই করতে হয়, সেজন্য আমি সুই সুতো দিয়ে আপনাদের হাতে দেখিয়ে দিচ্ছি। আমি এই একটি পাতা লাগিয়ে নিয়েছি, তারপর আমি আরেকটি পাতা আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে লাগিয়েছি। আমি তাড়াহুড়ো করে ভিডিওটি করেছি, সেজন্য হয়তো ভিডিওটি অত একটা ভালো হয়নি। আপনারা অবশ্যই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
আর ভিডিওগুলো আপনাদের জন্যই করেছি যাতে আপনারা দেখে এরকম সুন্দর ডিজাইনের ড্রেস তৈরি করতে পারেন বাসায় বসে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আর ড্রেসটির ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমার একটি ফুল তৈরি করা শেষ। এখন আমি নিচ থেকে সুন্দরভাবে আস্তে আস্তে একটি সেলাই দিয়ে তারপর আমি এক সুতাটি কেটে নেব, যাতে ওই পাশে সেলাইগুলো না পড়ে সেদিকে লক্ষ্য রেখে এক কাপড়ের উপরে সুই দিয়ে সেলাইগুলো দিতে হবে, না হয় আপনার সুতোটা ছুটে যেতে পারে ওপাশ থেকে। সেজন্য আমি একটি একটি ফোঁড় দিয়ে তারপর আমি সুতোটি কেটে ফেলেছি। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার এরকম সুন্দর পাতাটা হয়ে গেছে। তারপর আমি আর একটা পাতা লাগিয়ে নিচ্ছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এরকম ভাঁজ দিয়ে তারপর আমি দুই সাইড থেকে এরকম ভাঁজ দিয়ে কর্নার করে নেব, যাতে পাতার গোড়াটি এরকমের চিকন বা কর্নার হয়, না হয় আপনার পাতাটি সুন্দর হবে না। পাতা আপনি ফুলের জন্য অন্যভাবেও ডিজাইন করতে পারেন। আমি এটি পাতা যেভাবে আকৃতি করে সেভাবেই আমি করে নিয়েছি। তারপর আমি একদম কর্নার থেকে এরকম সেলাই দিয়ে নিচ্ছি আস্তে আস্তে সুই দিয়ে। আমি যেভাবে অন্য একটি পাতা করেছিলাম সেভাবে এটিও করেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আমি কত সহজে এই ডিজাইনটি করেছি। একদম সহজ, আপনারা চাইলে একবার না হয় দুইবার সুন্দরভাবে চেষ্টা করলেই আপনারা পারবেন। এই ডিজাইনগুলো বাচ্চাদের ড্রেসে কিংবা বড়দের কামিজে আপনি ওড়নার সাইডে বা ওড়নার মাঝখানে মাঝখানে এরকম ফুল আকারে করে দিতে পারেন। একদম সহজ এবং ড্রেসগুলো অনেক সুন্দর লাগে। আমি সম্পূর্ণ ড্রেসটি তৈরি করার পর আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি শুধু পাতাগুলো আমি কিভাবে লাগিয়েছি এবং সেমভাবে আমি ফুলের পাতাগুলো এরকম করেই লাগিয়ে দিচ্ছি। আমি অন্য সময় আপনাদের সুন্দর করে ফুলের পাপড়িগুলো কিভাবে লাগিয়েছি সেটিও দেখিয়ে দেব। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা যদি এরকম কাটওয়ার্ক করতে চান তাহলে আপনি সর্বপ্রথম একটি কামিজের কাপড়টাকে ধুয়ে তারপর আপনি যেই কাপড়টা দিয়ে কাটওয়ার্ক করবেন সেই কাপড়টিকে ধুয়ে সুন্দরভাবে ইস্তারি করে পাতা এবং ফুলের জন্য একই মাপের কেটে নেবেন। আমার সম্পূর্ণ ডিজাইনটি করা শেষ। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।